इश्क इम्तिहान लेता है। हाँ, इश्क को हमने नजर से एक दिन नजर मिलाते नजर को देखा, मिली नजर जब नजर से उनकी, इश्क चुराते नजर को देखा। যখন ইশক তেনাকে ইমতিহান নিচ্ছে, যখন ইমতিহান নিতে নিতে সমস্ত কিছু আল্লাহ, আল্লাহ রসুলের জন্য কোরবান করে দিলেন, নিজের বলতে আর কিছুই রাখলেন না। শায়েখ যেখানে পথে চলতে বলে, যেই পথে মুর্শিদ চলতে বলে, সেই পথে যখন চলছেন, চলছেন, ওয়াকুনু মাআস সাদিকিন, ওলি আল্লাহর সঙ্গ জ্ঞাপন করতে করতে যখন সিনাটা পবিত্র হয়ে গেল, একদিন কান্না করে বলে দিচ্ছেন, जिंदगी से ये गिला है कि शेख तू ज़रा देर से मिला है। আমার জিন্দিগির কাছে একটাই নালিশ যে শেখ, আপনাকে পেলাম তো পেলাম, অনেক দেরি করে পেলাম, যদি কিছুদিন আগে পেতাম হয়তোবা জীবনটা আরো সুন্দর হতো, হয়তোবা গুনাহ থেকে নিজেকে হেফাজত করতে পারতাম। আল্লাহওয়ালা তিনি চোখের পানি ছেড়ে কাঁদতেন আর আল্লাহর সেজদার মধ্যে সবসময় শুকরিয়া জ্ঞাপন করতেন, নবীর প্রেমে আসক্ত থাকতেন। সেই মদিনাতুল মুনাওয়ারায় যিনি 1450 বছর এসে আগে, আমাদের আগে এসে আমাদের জন্য খেয়াল করতেন, আমাদের জন্য কোরআন দিয়ে গিয়েছেন, আমার জন্য সালাত দিয়ে গিয়েছেন। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, যেই নামাজ বান্দাকে খারাপ কাজ থেকে বিরত রাখে বান্দা, ওই সমস্ত কাজ, ওই সমস্ত কথা এখন আমাদের মধ্যে, রুহের মধ্যে তাসির করে না। যখন ওই আল্লাহওয়ালা বলতেছেন, এভাবে যখন সঙ্গ জ্ঞাপন করলেন, 20-30 বছর কেটে গেল, ওই বান্দা ইন্তেকাল করে গেলেন। শেখ তরিকত আবু হাশেম আলাইহি রহমা নিজে দাফন কাফনের ব্যবস্থা করলেন, জানাজা দিলেন, কবরে শোয়ায় আসলেন, রাতের বেলায় চোখের পানি ছেড়ে কাঁদছেন। 20-30 বছর মুরিদের জন্য মুর্শিদ কাঁদছে, শেখ তার নিজের রুহানি সন্তানের জন্য কাঁদছে। কত বছর একসাথে কাটিয়েছি, দুনিয়াদারি, কত টাকা পয়সা ছিল, সব আল্লাহ রাসূলের জন্য কোরবান করে দিয়েছেন। সে জানি কেমন আছে কবরের মধ্যে। যখন কান্না করতে করতে আবু হাশেম আলাইহি রহমা ঘুমিয়ে পড়লেন, এদিকে চোখ বন্ধ হলো, ওদিকে কিসমতের চোখটা আবার মহব্বতের চোখটা আল্লাহ খুলে দিলেন। আবু হাশেম সেই তেনার রুহানি সন্তানকে স্বপ্ন দেখতে পেলেন, বলতেছে, বাবা তুমি কেমন আছো? হে আমার পুত্র কেমন আছো? বন্ধু দোস্ত আমার কেমন আছো? তখন বলতেছে, হুজুর আমি অনেক ভালো আছি। কবরে যখন আমাকে রেখে এসেছেন, দাফন কাফন করে এসেছেন, আমি আল্লাহ আল্লাহ রাসূলের জন্য জীবনটা উৎসর্গ করেছি। আমি আল্লাহ আল্লাহ রাসূলের জন্য দুনিয়াতে যখন দুনিয়াদারি তালাক দিয়েছিলাম, আমাকে আমার নবী কবরে যেতে দেরি নাই, আমাকে জড়িয়ে ধরেছেন। মুনকার নাকির প্রশ্ন করার আগে আমার নবী বলেছেন, হ্যাঁ মুনকার নাকির, সে কি প্রশ্নের উত্তর দিবে, সে আমার কি লাগে? আমি বলতেছি, আমার আশেক হয়, আমার উম্মত হয়, আমার দিওয়ানা হয়, তাকে বেহেশতের নিয়ামতে আমার আল্লাহ আমাকে ইস্তেকবাল দিয়েছেন। এই নামাতুল উরুস, আমার কবরটা আল্লাহ বাসরাত্রির মতো সাজিয়ে দিয়েছেন। আমি আমার নবীর কদমে ঘুমিয়ে আছি। সুবহানাল্লাহ। ये नाज़ ये अंदाज़ हमारे नहीं होते, अगर झोली में टुकड़े मुस्तफ़ा तुम्हारे नहीं होते, मिलती हुजूर ना आपके दर से भीख, मंगतों के यहाँ गुजारे नहीं होते। হয়তোবা সেই আশিক রসুল কবরে গিয়ে বলছিলেন, নবী না হয় এই দুনিয়ায়, না হয়েছি ফেরেশতা খোদার, হয়েছি গো নবী উম্মত আপনার, তার তরে শুকুর হাজার বার। সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার। এটা হলো হেদায়েত। হেদায়েত কি মনে করছেন? আপনার কোটি কোটি টাকা আছে, এটা হেদায়েত? আপনি মসজিদে দান করেন, দানবীর, এটা হেদায়েত? আপনি নামাজ পড়েন, এটাও হেদায়েত না। ইত্তাকিল্লাহ, আল্লাহর খৌফ সর্বদা আপনার অন্তরে বিরাজমান। নবীর প্রেম দিয়ে যেই সিনাটা ভরপুর থাকে, সেই সিনার মধ্যে আল্লাহ হেদায়েত দান করে। ঠিক কিনা? ঠিক কিনা? নেককার আর পরেজগার পার্থক্য আছে। নেককার হলো যে আমল করে, নেক আমল করে, আর পরেজগার সে যে গুনাহ থেকে নিজেকে হেফাজত করে। আপনি আমল করছেন, প্রত্যেক রাতে যখন খৌফ আসে, অন্তরের মধ্যে ভয় আসে, আল্লাহ যে গুনাহগুলি একা একা করি কেউ জানে না, তুমি তো জানো। কম্বল মুড়ি দিয়ে গুনাহ করছি, আমার মা বাবা আমাকে ভালো মনে করে, কিন্তু মালিক তুমি তো ওই দরজার নিচে দিয়ে, জানলার ফাঁকে দিয়ে যে অক্সিজেনটা পাঠায় দাও, তুমি তো সব দেখো। আমার গুনার উপর তুমি যেভাবে পর্দা দিয়ে রেখেছো, এখন গুনাহ তো এমন অবস্থা, গুনাহ করে এসে বলে আমি গুনাহ করেছি। যে গুনাহ থেকে আল্লাহ হেফাজত, জেনা করে, বেগানা নারী দেখে, বলে একটা সুন্দর মেয়ে দেখছি, সুন্দর ছেলে দেখেছি, এগুলো আলোচনা করে। ভাইয়েরা আমার, বাবারা আমার, হেদায়েতের কথা আস্তে আস্তে উঠে যাচ্ছে। মনে রাখবেন, হেদায়েত এত কঠিন জিনিস, যার কিসমতে নেই সে বুঝে। আপনি যখন গুনাহ করছেন, এটা আপনি গুনাহ করছেন না, আল্লাহকে চ্যালেঞ্জ করছেন, নাউজুবিল্লাহ, সুম্মা মাআযাল্লাহ। আমরা এইভাবে দেদারসে গুনাহ করি, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের গুনার উপর যদি পর্দা না দিত, মানুষ আমাদেরকে জেনাখোর বলে ডাক দিত। যারা সালাম দেয় হয়তো বা সালামও দিত না, ঠিক না? আমার পরিবার আমাকে খারাপ জানতো। কিভাবে শুকরিয়া জ্ঞাপন করবেন সেই রবের, যে মালিক আপনার গুনাহ খাতার উপরে পর্দা দিয়ে রাখে সর্বদা। আমার আল্লাহ বলেন, যখন বান্দা সেজদায় গিয়ে সুবহান রব্বিল আলা পড়ে, সেজদার থেকে উঠতে দেরি নাই, জান্নাত আর তার মাঝে শুধু একটা পর্দা থাকে। আমি এতটা কবুল করে নিই তাকে। সুবহানাল্লাহ বলবেন না? মানুষ আপনাকে কি বলছে এগুলো তোয়াক্কা করবেন না। মানুষ খাওয়ায়ও না, পরায়ও না। 40 দিন মারা যাওয়ার পর 40 দিন আসবে, গোশত পায় নাই, বলবে গোশতই পায় নাই, মানুষ এটাই বলবে। আওয়াজ দেয় না। মানুষ আপনার কি করছে, কি বলতে, কি আজকে পরিবর্তন হলে কালকে কি বলবে, দূর কি দেখছি না, সিপাই গিয়ে সুখ টান দিতে এখন আসছো, এরকম অনেক কিছু বলবে। মানুষের কথার ধারধারি করবেন না, চিন্তা করতে থাকবেন রব্বে করিমের কাছে কি জবাব দিব। এই চিন্তা করলে আপনার মধ্যে হেদায়েত আসবে ইনশাআল্লাহ। মহব্বতে ঢুকলে আমার আবার হুঁশ ঠিক থাকে না। চলবে চলবে। দেখেন, আপনি যে পরিবর্তন হচ্ছেন এটা বুঝবেন কিভাবে জানেন? যে হুজুর আমি নামাজ কালাম পড়ি, জিকির আজকার করি, দুরুদে পাক পড়ি, ইস্তেগফার পড়ি, কিন্তু আমি যে পরিবর্তন হচ্ছে এটা বুঝবো কিভাবে? এটা একটা উপায় লাগবে না? এটা কোরআনে আছে, হাদিসে আছে। সুবহানাল্লাহ বলেন না? সিস্টেমটা রব্বে করিম দিয়েছে। আপনি যখন ঘুমাতে যান, যখন ঘুমান, চোখটা বন্ধ হয়, স্বপ্ন দেখি কি দেখি না? ভালো আছে খারাপ আছে? আওয়াজ দেয় না। আল্লাহ অহেতুক কোনো কিছুই বান্দার জন্য সৃষ্টি করেন নাই। আপনাকে বুঝতে হবে, আপনি ভালো কিছু দেখলে বুঝবেন এটা আল্লাহ থেকে আসছে। সুবহানাল্লাহ কয় না? অনেক সময় দেখি যে ছাদের থেকে পড়তেছি পড়তেছি পড়তেছি, মনে পইরা স্যাপটা হয়ে যাব।
আওয়াজ দেয় না। মাঝে মাঝে দেখি যে কুকুর দৌড়াচ্ছে, মাঝে মাঝে দেখি সাপ দৌড়াচ্ছে। আওয়াজ দিচ্ছে না বাবা, আওয়াজ দিতে হবে, ঠিক না? ঠিক না? অনেক সময় দেখি আমরা কোথাও না কোথাও গিয়ে হয়তো বা নামাজ পড়তেছি, মাঝে মাঝে দেখি খেজুর খাচ্ছি, মাঝে মাঝে দেখি পায়েস খাচ্ছি, মাঝে মাঝে নিজের দাদাকে, দাদিকে, নানাকে, নানিকে, মাকে, বাবাকে যারা ইন্তেকাল করেছে তাদেরকেও দেখি। ভালো স্বপ্ন খারাপ স্বপ্ন দেখি কি দেখি না? এটার একটা আসর পরে রাতে যেটা দেখেছেন দিনের বেলা সেটা চিন্তা করতে থাকেন। তবে হ্যাঁ, এখানে ইমামগণরা বলেছেন খাবের কথা, স্বপ্নের কথা শেখ ছাড়া, স্কলার ছাড়া, আপনার যিনি শেখ তরিকাত, আপনার শেখ যিনি, তিনি ছাড়া, কিংবা অনেক বড় বুজুর্গ যারা তেনারা ছাড়া বাদে মাগরিব, মাগরিবের পরে স্বপ্নের কথা, খাবের কথা আলোচনা করা যাবে না। আর মাগরিবের আগে আজানের আগ পর্যন্ত আপনি আপনার শেখ তরিকাতদের কাছে আপনি স্বপ্নের ব্যাপারে তাবির জেনে নেবেন। সুবহানাল্লাহ বলে। স্বপ্ন যেটা দেখেছেন মনে রাখবেন এটার উল্টো হতে পারে, ব্যাখ্যাটা, তাবিরটা এটার উল্টো হয়। যেমন এক যুবক স্বপ্ন দেখেছেন, গভীর খেয়াল, স্বপ্ন দেখার পর তিনি দেখছেন যে স্বপ্নের মধ্যে এক সুন্দর একটা জায়গা দিয়ে যাচ্ছে। আমি সংক্ষেপে বলছি, সুন্দর একটা জায়গা দিয়ে যাচ্ছেন, হঠাৎ করে তিনি স্বপ্নে দেখতেছেন দয়াল নবীকে। সুবহানাল্লাহ। মদিনাওয়ালাকে, রসুল আরবিকে স্বপ্ন দেখলেন। আল্লাহু আকবার। যখন স্বপ্ন দেখলেন দৌড়ায় গেলেন, নবীজির কদমে চুমু খেলেন, হাতে চুমু খেলেন, বলতেছেন ইয়া রাসূলুল্লাহ, আপনাকে জানের চাইতে বেশি ভালোবাসি। হঠাৎ করে লক্ষ্য করলেন যে নবীজির চেহারা মোবারকের মধ্যে মাছি বসতেছে। নাউজুবিল্লাহ। কি বসে? এখন মাছি আমরা জানি যে মশা মাছি এগুলো বসে হলো নাপাক জিনিসে, ঠিক কিনা? ময়লার মধ্যে বসে। এখন মাছি বসতে চাচ্ছে, বসে নাই, বসতে চাচ্ছে, ওই যুবক সরিয়ে দিচ্ছেন, বসতে দিচ্ছেন না, নবীজির চেহারা মোবারকের মধ্যে বসতে দিচ্ছেন না, সরিয়ে দিচ্ছেন, বারবার সরিয়ে দিচ্ছেন। কিছুক্ষণ পরে এই অবস্থা দেখে উনি লাফিয়ে উঠলেন, ঘুম থেকে লাফিয়ে উঠে দেখে তাহাজ্জুদের ওয়াক্ত চলছে। তার মানে বুঝতে পারলেন, আমার নবী বলেছেন হাদিসে কুদসির মধ্যে, যদি তাহাজ্জুদের আগ মুহূর্তে তুমি কোনো খাব দেখো, যদি স্বপ্ন দেখো, তাহাজ্জুদের আগ মুহূর্তে বুঝতে পারবা এটা তোমাকে আল্লাহ দেখিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহর হুকুমে দেখেছো। আর মান রানি ফাকাদ আল হক, আমার নবী বলেন শয়তান সবার দুনিয়ার আদম সফিউল্লাহ থেকে কিয়ামতের আগ পর্যন্ত সবার সুরত ধরতে পারে, আমি নবী মুস্তাফার সুরত শয়তান ধরতে পারে না। আমার নবী সুরতটা শয়তান ধরতে পারে না। যদি কেউ আমি নবী মুস্তাফাকে দেখে তাহলে সত্যি সত্যি আমি নবীকেই সে দেখেছে। সুবহানাল্লাহ বলে। যখন এরকম হলো তখন তিনি ঘুম থেকে লাফিয়ে উঠে বলতেছে নবীজিকে দেখলাম, এটা তো ভালো স্বপ্ন, ঠিক কিনা? নবীজিকে দেখেছি, ভালো স্বপ্ন, কিন্তু মাছি বসতেছে নবীজির চেহারা মোবারকে, এটা তো খারাপ, এটার ঘটনা কি? দুশ্চিন্তায় পড়ে গেলেন যে আমার কোনো আমলের কারণে এই অবস্থা দেখেছি কিনা। দৌড়ায় তেনার শেখের কাছে গেলেন। যখন তেনার শেখ একজন পীর বুজুর্গ ওই সময়ের অনেক বড় আল্লাহ ওয়ালার কাছে, যখন মুফতি আজমের কাছে গেলেন, বলে হুজুর এরকম এরকম আমি দয়াল নবীকে স্বপ্ন দেখেছি, মায়ার নবীকে দেখেছি, কিন্তু মাছি বসতেছে, আমি তাড়াতাড়ি সরিয়ে দিচ্ছিলাম, এটা কি দেখলাম? তখন আল্লাহর ওলি ভালো একটা তাবির করলেন, বলে তোমার কিসমতটা আল্লাহ অনেক রোশনদার করেছে, তুমি জগৎ বিখ্যাত আলেমে দ্বীন হিসাবে তুমি গ্রহণযোগ্যতা পেয়েছো, কোরআনের পর বিশুদ্ধ কিতাব তুমিই লিখবা। তখন তিনি বলতেছে ওই মাছিগুলো ছিল জাল হাদিস, সহি হাদিস না। এই জাল হাদিসকে তুমি কর্তন করছিলে, ওই মাছিগুলিকে সরিয়ে দিচ্ছিলে, মানে জাল হাদিসকে সরিয়ে তুমি একটা সহি হাদিস লিখবা। জগৎ বিখ্যাত সেই আল্লাহর ওলি, ওই যুবকের নাম ইমামে বুখারী। সুবহানাল্লাহ বলেন। আল্লাহু আকবার। ইমাম বুখারীর নাম আমরা শুনেছি না? 30 পারা বুখারী যিনি লিখেছেন, সহি হাদিস, সিয়াসিত্তার মধ্যে প্রথম হাদিস যেটাকে কোরআনের পরে মর্যাদা দেওয়া হয়, সম্মান করা হয়। সুবহানাল্লাহ বলেন। সে বুখারী শরীফ যিনি লিখেছে, ইমাম বুখারী যুবক বয়সে স্বপ্ন দেখেছেন। তাহলে স্বপ্নের দাম আছে কি নাই? আওয়াজ দেন, দাম আছে কি নাই? আপনার তাবিরের উপরে ডিপেন্ড করবে কি চলছে। আপনি যে পরিবর্তন হচ্ছেন, এটা ওই যে বললাম, আপনি ভালো স্বপ্ন দেখলে এটা আপনার ভিতরে পরিবর্তন টানছে, এটা আপনাকে আল্লাহ জানান দেয়। ভাইয়েরা আমার, বাবারা আমার, একটা ছোট্ট একটা মেসাল যদি আমি না দিই তাহলে নয়। ইমাম গাজ্জালি আলাইহি রহমা, তেনার কাছে এক ব্যক্তি এসে বলতেছে, হুজুর আমি একটা কঠিন স্বপ্ন দেখেছি। কিমা সাআদাতের মধ্যে ইমাম গাজ্জালি আলাইহি রহমা, হুজ্জাতুল ইসলাম যেনাকে বলা হতো, সুবহানাল্লাহ বলেন, তিনি বর্ণনা করছেন, বলতেছেন এক যুবক বলছে, হুজুর আমি দেখতেছি স্বপ্নের মধ্যে আমি দৌড়াচ্ছি, আমাকে একটা বাঘ সিংহ তাড়া করছে, আমি বাঁচার জন্য দৌড়াচ্ছি দৌড়াচ্ছি, দৌড়াতে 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 দেখতেছি একটা কুয়া, কুয়ার মধ্যে লাফ দিলাম, লাফ দিয়ে দেখি নিচে একটা সাপ অপেক্ষা করছে, আমি তাড়াতাড়ি একটা রশি দেখে এটার মধ্যে ধরে ফেললাম, ধরে ফেলার পরে আমি ওখানে ঝুলে আছি, দেখি উপরের মধ্যে হলো সিংহ, নিচে ওই কুয়ার নিচে দেখি একটা বড় একটা অজগর সাপ, বিষাক্ত সাপ অপেক্ষা করছে, নিচে মৃত্যু উপরে মৃত্যু। যখন আমি ভয়ে আতঙ্ক ওই অবস্থায় দেখতেছি যে একটা সাদা ইঁদুর আর একটা কালো ইঁদুর ওই দড়িটা যেটা আমি কুয়ার মধ্যে ঝুলে আছি সেটা কুটকুট করে খেয়ে ফেলছে, মানে রশিটাও যে মুহূর্তে যে কোনো মুহূর্তে ছিঁড়ে যেতে পারি। ভয়ঙ্কর এই সিচুয়েশনে আমি খাবের মধ্যে যখন ভয় আতঙ্ক, তখন দেখলাম আমার সামনে একটা মধুর চাক, ওই চাকটা দেখে আমি লোভ সামলাতে পারলাম না, মধু ওখান থেকে চাকের থেকে নিয়ে আমি একটু মধু নিলাম। উপরে যে সিংহ, নিচে যে সাপ, মাঝখানে ওই সাদা ইঁদুর কালো ইঁদুর যে ওই রশিটা খেয়ে ফেলছে, আমি ভুলে গেছি। এমত অবস্থা আমার ঘুমটা ভেঙে গিয়েছে। এটার তাবির কি, এটার ব্যাখ্যা কি? ইমাম গাজ্জালি আলাইহি রহমা এটার ব্যাখ্যা করছে, গভীর খেয়াল। বলতেছে তুমি এমন মারাত্মক একটা স্বপ্ন দেখেছো যেটা উম্মতের জন্য হেদায়েতের কারণ হতে পারে। সুবহানাল্লাহ। তোমাকে তুমি যে লায়ন, যে সিংহটা তোমাকে তাড়া করছিল, ওটার কেউ না, ওটা দ্বারা বোঝানো হয়েছে মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম সর্বদা তোমাকে তাড়া করছে, তোমার সামনে কিয়ামত, পিছনে মৃত্যু ভাগছে। আর কুয়ার মধ্যে যে লাফ দিয়েছো, ওই কুয়ার মধ্যে যে সাপ অপেক্ষা করছে ওটা হলো কাবার, ওটা তোমার কবর। যে রশিটা ধরে ঝুলেছিলা বাঁচার জন্য সেটা তোমার সময়, হায়াত। আর সাদা ইঁদুর কালো ইঁদুর মানে হলো দিন রাত, কুটকুট করে তোমার সময়, তোমার হায়াত খেয়ে ফেলছে। ঠিক না? ঠিক না? আর মধুর চাক দেখে তুমি যে সমস্ত সিচুয়েশন ভুলে গেলা, ওই মধুর চাক হলো দুনিয়া। যে দুনিয়াকে তুমি ক্ষণস্থায়ী জিনিসটাকে চিরস্থায়ী স্বাদ মনে করছো, দুনিয়ার স্বাদ, ওই মধুর চাকটা মুখে নেওয়ার সাথে, স্বাদ গ্রহণ করার সাথে সাথে তুমি সমস্ত কিছু ভুলে আছো। তেমনি ভাবে এই দুনিয়াদারি তোমাকে সমস্ত কিছু ভুলে রেখেছে, যে তোমার পিছনে মৃত্যু আর সামনে তোমার কিয়ামত অপেক্ষা করছে। ঠিক না?
এই জন্য বললাম, ভালো আমল স্বর্ণরূপার মতো। আপনি যেমন টাকা পয়সা ব্যাংকে রাখেন, আপনার ভালো আমলগুলিও এরকম জমা থাকে, যেগুলো আপনার কিয়ামতের ময়দানে নাজাতের জারিয়া হবে, কবরে নাজাতের জারিয়া হবে, ঠিক কিনা? আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে হেদায়েতের পথে চলার তৌফিক দান করুন। আমিন বলেন, আমিন বলেন। আমি কিছু বিষয় সম্পর্কে অবগত করেছি, এগুলো জানার দরকার আছে না বাবা? এই বিষয়গুলি না জানলে আমরা হেদায়েত প্রাপ্ত হতে পারবো না। এই জন্য এগুলো বলার চেষ্টা করেছি। আল্লাহ আমাদেরকে 5 ওয়াক্ত নামাজ হিসাবে কবুল করুক। আমিন বলেন, আমিন বলেন। আল্লাহ তাহাজ্জুদ গুজার বান্দা হিসাবে আমাদেরকে কবুল করুক। আমিন বলেন। এখন আমার মনে পড়ে, আমি আজকে এখানে আসতে আসতে আমার সফর সঙ্গীদেরকে বলছিলাম যে 8-10 বছর আগে, 9 বছর আগে আমার মুর্শিদ কেবলা সহ যখন এখানে আসতেছিলাম পানিশ্বর, তো আমার আজকে এখানে বসে খেতাব করছি, ওয়াজ করতেছি, কিন্তু বারবার ওই সময়টার কথা মনে পড়ছিল যে যখন অত্র দরবারের পীর সাহেব কেবলা, গাদিনেশিন হুজুর কেবলা যখন সুস্থ ছিলেন, স্টেজে আসার সুযোগ হতো, তখন কত সুন্দর ছিল। আওলাদের রসুল মুর্শিদ কেবলা যখন হাজিরা দিতেন কত সুন্দর ছিল। এই জন্য একটা কথা আছে, যায় দিন ভালো আসে দিন খারাপ। রব্বে কারীমও বলেছেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। বান্দা তোমরা খসরে আছো, যতই উন্নতি দেখছো এগুলো উন্নতি নয়, অবনতি। ঠিক কিনা? ঠিক কিনা? এই জন্য আমাদের পরপারের হিসাব নিকাশ গুছিয়ে রাখতে হবে ভাইয়েরা আমার। উলামায়ে কেরাম ওয়াজ করে আপনাদেরকে এত এত মাহফিল, কত মাহফিল সারা বাংলাদেশে আল্লাহ মালুম কত মাহফিল হয়। এখন সার্চ দেওয়ার আগে ফেসবুক সোশ্যাল মিডিয়াতে দেখবেন ওয়াজ মাহফিল চলে আসে, হাসির ওয়াজও আছে নাউজুবিল্লাহ, কত রং বেরঙের কত রকমের ওয়াজ মাহফিল আছে। হেদায়েত কয়জন? হেদায়েত নাই তো। কেন নাই জানেন? কারণ যিনি বলতেছে তেনার অন্তরে আল্লাহর প্রতি ভয়, রসুলুল্লাহর প্রতি প্রেম নাই। যে শুনছে সে এন্টারটেনমেন্ট, বিনোদন পাওয়ার জন্য আসতেছে, হেদায়েতের জন্য নয়। এই জন্য উরুস মাহফিলগুলির মধ্যে হেদায়েতের কথা হয়। এখান থেকে আপনাকে পরিবর্তন হওয়ার নিয়ত করে আসতে হবে। এই দুনিয়ার মানুষ আপনাকে কখনো আপন করে নিবে না, যতক্ষণ পর্যন্ত পকেটের মধ্যে ফুলুস টাকা আছে ততক্ষণ দাম দিবে। একবার বিছানায় পড়েন, আপন মানুষটাও বলবে মরে না কেন? শত্রু তো বাদ, আপন মানুষটা সেবা 1 মাস 2 মাস 1 বছর 2 বছর করবে, 2 বছর পর তিক্ততা চলে আসবে। আপনি বিছানায় শুয়ে যখন প্রস্রাব পায়খানা করবেন, আপন মানুষটা সহ্য করবে না, কতক্ষণ আপনার ময়লা পরিষ্কার করবে। অথচ রব্বুল আলামিন আপনি যখন দুনিয়াতে এসেছেন, আপনার ওয়া ওয়া বলার আগে মাকে ব্যবস্থা করে দিয়েছে খাদেম হিসাবে। সে রব্বুল আলামিনকে ভুলে গিয়েছেন আপনি। এখন আপনার জন্য সোশ্যাল মিডিয়া অপেক্ষা করে, আপনি সোশ্যাল মিডিয়াতে আপনার সময় কাটাতে অহরহর ঘন্টার পর ঘন্টা কাটাচ্ছেন। এদিক দিয়ে ফিলিস্তিনের মধ্যে কত ভাই বোনেরা রক্তাক্ত হচ্ছে, খবর নাই। আমরা তো আজকের মেহফিল রাত গেই বাদ গেই, রাতও শেষ কথাও শেষ, মেহফিল থেকে গিয়ে আমরা ঘুমিয়ে পড়বো, কিন্তু ফিলিস্তিনের মধ্যে প্রথম কেবলা আমাদের যেখানে, যে আফগান সারা পৃথিবী তালেবান বলে গালি দিত, মুসলমানদেরকে তালেবান, যাদেরকে জঙ্গি টেররিস্ট বলে গালি দিত, আজকে আমেরিকা পর্যন্ত আফগানিস্তানের যারা যোদ্ধা তালেবানদেরকে যোদ্ধা বলে পুরস্কৃত করেছে।
আজকে আমেরিকা সে আফগানিস্তানের মুসলমানদেরকে এখন তালেবান বলে গালি দেয় না, এখন তালেবান বললে বুঝে ফাইটার, যোদ্ধা। সে আফগানিস্তান থেকে মাহদি আলাইহিস সালাম আসবেন, কালো পতাকাবাহী। এগুলো সম্পর্কে অ্যাওয়ারনেস নাই, যার কারণে দেখবেন শিক্ষার মধ্যে অশিক্ষিতা ঢুকাই দিচ্ছে, থার্ড জেন্ডারের নামে ট্রান্সজেন্ডার পড়াচ্ছে। এগুলো আপনারা পাবেন না, বুঝবেন না। মনে মনে এখন আমরা পুরুষরা নারী হয়ে যাচ্ছি, নারীরা পুরুষ হয়ে যাচ্ছি, নাউজুবিল্লাহ। আপনার সন্তান বড় হবে, বিয়ে করাবেন, আওলাদ দিবে না। মেয়ে বলবে আমি তো ছেলে, মনে মনে আমি ছেলে। ছেলে বলবে বাবা আমি মনে মনে মেয়ে। এরকম অবস্থা হচ্ছে এখন, ছেলেকে মেয়ে, মেয়েকে ছেলে। এগুলো আর অন্যান্য স্কটল্যান্ড, বিভিন্ন দুনিয়ার আমেরিকা, লন্ডন, জার্মান সহ যত রকম ইউরোপ কান্ট্রিগুলি আছে, ফার্স্ট ওয়ার্ল্ড যেগুলোকে বলা হয়, যেখান থেকে টেকনোলজি আসে আমাদেরকে, ওই সমস্ত দেশের মধ্যে এসব জেনা, ব্যভিচার, ফ্রিমিশন এগুলো চলছে, বলাৎকার চলছে। এগুলো নিয়ে আলোকপাত করার কেউ নেই, কেউ বলবেও না। আসবে আল্লাহ আল্লাহ রসুলের জিকির, স্টেজ উঠা এক আলেম আরেক আলেমের গীবত করবে, তারপরে স্টেজ থেকে নেমে যাবে, শেষ, ওয়াজ শেষ। অ্যাওয়ারনেস কোথায়? মানুষকে হেদায়েতের পথে যে ডাক দিবে সে অবস্থান চলে যাচ্ছে। ভাইরা আমার, বাবারা আমার, টাইম আপ, সময় প্রায় শেষ। কিয়ামতের আলামত দেখা দিচ্ছে। আজকে ব্যান্ড প্যাকেজ হইতো মানুষের অভাব হইতো না, কোরআন সুন্নাহর আলোচনা হলে মানুষের অভাব পড়ে যায়। আল হক মুরুন, হক কথা তিতা হলেও বলতে হবে। আমরা এখন উরুসগুলি করি তবরকের জন্য, এন্টারটেইনমেন্ট পাওয়ার জন্য না। এই হেদায়েতের জায়গাগুলি নষ্ট করলে হেদায়েত আর আসবে না। এই জন্য আমি শুরুতে বলেছিলাম, শায়েখ তরিকত ওলি আল্লাহদের কাছে যাবেন, কিভাবে আল্লাহ আল্লাহ রসুলকে পাওয়া যায়, কিভাবে আল্লাহর হওয়া যায়, রসুলুল্লাহর হওয়া যায়। এই দুই চোখ দিয়ে কত কিছু দেখলাম, কিন্তু আল্লাহকে রসুলুল্লাহকে যদি না দেখি, এই চোখ কিস কাজ, কোন কাজে? কোনো কাজের নাই চোখ। আপনি যে সৌন্দর্য দেখতেছেন সমস্ত সৌন্দর্য ক্ষণস্থায়ী। হাইয়ুল কাইয়ুম যে সৌন্দর্য চিরস্থায়ী, সেই সৌন্দর্য যদি না দেখেন, এই চোখের কি কাজ? ভাইয়ের আমার, বাবার আমার, আমাদেরকে সজাগ হতে হবে। আমার রব্বে করিম বলেছেন, ওয়াকুনু মা সাদিকিন, ওলি আল্লাহদের সঙ্গ জ্ঞাপন করো, সৎ সঙ্গ নাও, সৎ সঙ্গ স্বর্গবাস, অসৎ সঙ্গ সর্বনাশ। সৎ সঙ্গগুলি আপনাকে চিরস্থায়ী জান্নাতি বানাবে। আমি সুর দিয়ে ওয়াজ করব না, একটা একটা করে কথা বলবো, পয়েন্ট অনুযায়ী কথা বলবো, কোরআন থেকে, হাদিস থেকে। যাদের কিসমতে হেদায়েত থাকবে তারা শোনার নসিব হবে, যাদের কিসমতে থাকবে না তারা যত রকমই আমি কথা বলি না কেন কোনোভাবে বুঝে আসবে না। দেখুন, আমার আল্লাহ বলতেছেন, হে মুতমাইন্না নফস অধিকারী যারা আছো, যাদের উপরে আমি রাজি, যারা আমার উপর রাজি। সুবহানাল্লাহ। আপনি তেনার উপর কখনো রাজি হয়েছেন? হন নাই তো। আসবে কিভাবে বরকত? ব্যবসায়, চাকরিতে এই যে লস হয়, নোকসান হয়, জীবন তো অতিবাহিত হচ্ছে, সময় তো সময়ের মতো পার হচ্ছে, খরচ তো আমরা হচ্ছে, আমরা খরচ হয়ে যাচ্ছি। আপনি প্রতি বছর যে বার্থডে সেলিব্রেট করছেন, জন্মদিন পালন করছেন, মনে রাখবেন আপনার এক বছর চলে গিয়েছে, 1 ইয়ার্স গন, এক বছর চলে গিয়েছে, আনন্দ আর করার কোনো অবকাশ নেই, বরং দুঃখ প্রকাশ করুন, পিছনে তো সব গুনাহ রেখে এসেছি, ঠিক কিনা?
এক বছর চলে গিয়েছে, জন্মদিন পালন করি ছেলের, নাতির, আমরা আনন্দ উল্লাস করি। বছর একটা গেলে নিউ ইয়ার্স, নববর্ষ পালন করি। এখন এগুলোর কারণ আছে। কারণ হলো ওয়াকুনু মা সাদিকিন, ওই যে বললাম আমরা ওলি আল্লাহদের সঙ্গ জ্ঞাপন করি না, ওলি আল্লাহদের সাথে সোহবত নিতে হবে। শায়েখ তরিকত ওস্তাদ আসাদায়ে কেরাম, যারা শায়েখ তরিকত মুহাদ্দিসে মুফতি আযম, তেনাদের কদমে যেতে হবে, সঙ্গ জ্ঞাপন করতে হবে। আপনি কস্তুরী ফুল হলেও সমস্যা নেই, গোলাপের সাথে থাকতে থাকতে আপনার শরীর থেকেও গোলাপের সুঘ্রাণ বের হবে, ঠিক না? কিন্তু ওটা তো আপনাদের তৎপরতা নেই। দেখেন হযরত মিসকি আলাইহি রাহমা একজন আল্লাহর ওলির কথা বলছি, মনোযোগ দিয়ে শুনুন। এক আল্লাহর ওলি যেদিক দিয়ে যেত, বুজুর্গ ব্যক্তি ছিলেন, লেবাসটা অনেক সুন্দর ছিল, যেদিক দিয়ে যেত ওনার জেসম থেকে মেশকো আম্বারের খুশবু বেরোতো। সুবহানাল্লাহ, এত খুশবু বেরোতো, সবাই বলতো যে হুজুর আপনি কি কোনো আতর মাখেন, এত খুশবু কেন আপনার জেসম থেকে আসে? বলে তাহলে তোমাকে আমার তওবার ঘটনাটা শোনাই। আমি যুবক অবস্থায় যখন ছিলাম, কর্মচারী, এক দোকানের কর্মচারী হিসেবে ছিলাম, ওখানে কাজ করতাম। একদিন ওই দোকানের মধ্যে এক নারী আসলো, বড়লোক মহিলা, অনেক টাকা পয়সা অঢেল, আসলো, কেনাকাটা করলো, তার বদনজর আমার দিকে পড়লো। আমি যুবক অবস্থায় ছিলাম। ওই রাইস জাদি যেই বড়লোক নারী ছিল, সে তার দোকানদারকে বলল যে এতগুলি মান সাবান কিনেছি, এগুলো তো ঘরে পৌঁছানোর জন্য কেউ না কেউ লাগবে, একজন লোক দেন। তো আমার দোকানদার, আমার মালিক বলল যে এই বাবা তুমি তার সাথে যাও, ওই মহিলার সাথে যাও। আমি তো সহজ সরল মনে গেলাম। ঘরে যাওয়ার পরে যখন তার এই মাল সামানগুলি পৌঁছে দিলাম, ওই মহিলার দরজা আটকে দিল। তার মনের মধ্যে কুখেয়াল চলছে। যখন কুখেয়াল চলছে তখন কুপ্রস্তাব দিয়ে বসলো আমাকে যে আমার সাথে জেনা করো, পাপাচারে লিপ্ত হও। ওই আল্লাহওয়ালা বলতেছেন আমি যুবক ছিলাম কিন্তু আমার ঈমান কামেল ছিল। সুবহানাল্লাহ। আমি আমার শায়েখ তরিকাত থেকে বায়াত গ্রহণ করেছিলাম, তিনি শিখিয়েছিলেন ইত্তাকিল্লাহ ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম, রূহ দিয়ে জিসম দিয়ে ভয় করতে হবে কাকে?
আল্লাহকে।
আওয়াকে আওয়াজ দিয়ে বলেন কাকে?
আল্লাহকে।
আল্লাহকে ভয় করতে হবে। সব সময় তিনি তোমার সাথে থাকেন। ওই মুহূর্তে আমার আল্লাহর খৌফ আসলো, বললাম আল্লাহ হেফাজত করো। আমি তাকে বললাম না, আমি খারাপ কাজ করব না। ওই নারী বলল আমি এখন চিৎকার চেঁচামেচি করব, কারণ জোর যার মুল্লুক তার, ঠিকই না? ওই জমানায় ছিল, এই জমানাও আছে। পরকীয়ার মধ্যে ব্যস্ত হয়ে যায়, স্বামী বিদেশ, নারী এদিকে অন্য যুবকের, অন্য ব্যক্তির প্রেমে আসক্ত হয়ে নিজের স্বামীর সাথে গাদ্দারি করে। আছে কি নাই?
আছে।
আমার নবী বলতেছেন এদের উপরে ফেরেশতারা লানত দিতে থাকে যারা বেগানা পুরুষের সাথে স্বামী থাকা সত্ত্বেও রিলেশনশিপ, সম্পর্ক করে। নাউজুবিল্লাহি মিন যালিক, আস্তাগফিরুল্লাহ, তাদের উপরে ফেরেশতারা লানত দিতে থাকে। নাউজুবিল্লাহ পড়ে।
নাউজুবিল্লাহ।
যখন ওই নারীর স্বামী ছিল, যখন কুপ্রস্তাব দিচ্ছে হযরত মিসকিকে, হযরত মিসকি বলছে, আমি তাকে বলছি আমাকে ছেড়ে দেন, আমি এরকম কাজ করব না। বলে আমি চিৎকার চেঁচামেচি করব, লোকজন এসে তোমাকেই মারবে যে তুমি হয়তো বা আমার সম্মান হানি করতে চেয়েছো, এগুলো বলবো। তখন সে একটু তাৎক্ষণিক একটা বুদ্ধি আসলো তার, আল্লাহর পক্ষ থেকে নূর আসলো হেদায়েতের। তিনি বললেন যে আমি একটু ওয়াশরুমে যাব, বাথরুমে যাব। হযরত মিসকি বলছে যখন আমি বাথরুমে গেলাম তখন ওখানে প্রস্রাব পায়খানা করলাম, ওই প্রস্রাব পায়খানাটা আমি আমার শরীরের মধ্যে মেখে নিলাম। পায়খানা যখন মেখে আমি ঘরে প্রবেশ করলাম, বাথরুম থেকে ঘরে প্রবেশ করলাম, ওই মহিলা বলল যে এ পাগল ছাগল, তুমি এগুলো কি মেখেছো? সে আমার থেকে দূরে সরে গেল, বলে যে ঘর থেকে বের হও, আমাকে ঘর থেকে বের করে দিল।
আমি দৌড়ায় আমার ঘরে আসলাম, গোসল নিলাম, গোসল করে শাওয়ার নিয়ে পবিত্রতা অর্জন করে রব্বে করিমের দরবারে 2 রাকাত নামাজের মাধ্যমে সেজদা দিয়ে শুকরিয়া আদায় করলাম। যখন শুকরিয়া আদায় করলাম, ওই রাতে যখন আমি তাওবাতুন নাসুহা ওয়া তাওবাতুল ক্বাবলাল মাউত, মৃত্যুর আগে যেমন তওবা ফরজ, আমি তওবা করে আমার শায়েখের মাধ্যমে যখন তওবা করে আমি নিজেকে হেফাজত করেছি, ওই রাতে যখন চোখটা বন্ধ করলাম, কিসমতের চোখটা আল্লাহ খুলে দিল, আল্লাহ কিসমতের চোখটা খুলে দিল। হযরত ইউসুফ আলাইহিস সালামের সাথে আমার মুলাকাত হয়ে গেল। ইউসুফ আলাইহিস সালাম বলল, আমি আমার জামানার মধ্যে মা জুলেখা যেমন ভাবে ইউসুফ আলাইহিস সালামের সম্মানহানি করতে চেয়েছিল, ইউসুফ আলাইহিস সালাম বলতেছে, এ উম্মতে মুহাম্মাদি, আপনি আমার সুন্নাত পালন করেছেন, আমি জুলেখা থেকে নিজের ইজ্জতকে হেফাজত করেছিলাম, আপনি সেই মহিলা থেকে নিজের ইজ্জতকে, চোখকে, কলবকে হেফাজত করেছেন, আপনি এই জামানার সানি ইউসুফ হয়েছেন, দ্বিতীয় ইউসুফের মর্যাদা পেয়েছেন। এমন বলতে দেরি নাই, তখন বলতেছে ইউসুফ আলাইহিস সালাম আমাকে জড়িয়ে ধরলেন, আর সাথে সাথে রাহমাতুল আলামিন আমি আমার পেয়ারা নবীকে স্বপ্ন দেখতে পেলাম। আমার নবী আমার সাথে এসে সিনার সাথে সিনা লাগিয়ে সিনাকে মক্কা মদিনা বানিয়ে দিলেন। সুবহানাল্লাহ।
তাকবীর, নারে রিসালাত, বাতে রাসূল, বাতে খুদা, জিন্দাবাদ, জিন্দাবাদ।
আল্লাহ ইয়া হেদায়েতের মালিক কে? আওয়াজ দেন, হেদায়েতের মালিক কে? अभी इब्तिदाई इश्क है रोता है क्या, आगे आगे देख होता है क्या। ঠিক না? মাত্র তো প্রেমের খেলা শুরু হয়েছে, সামনে তো আরো পরীক্ষা বাকি আছে, আছে কি নাই? আমি শুধু লাস্ট আগাজ এটা দিয়ে যাচ্ছি। আমার মুর্শিদ কেবলা আওলাদ রসুল জাহান শাহ মাদানী তিনি বলেছিলেন, যে বছর বলেছিলেন যে আমি আর আসবো না, এরপর থেকে আর আসেন নাই। এখন আর স্টেজে তেনাকে দেখা যায় না। তেমনি ভাবে দেখতে দেখতে আপনার আমার মহান হুজুর কেবলা মুর্শিদ কেবলা আজিজুর রহমান আল আবিদি আল কাদরি মাদাজুল আলী বিছানায় পড়ে আছেন, তিনিও চলে যাবেন। যখন আল্লাহর ওয়ালা, আল্লাহর ওলি আলেমে দিন সহ উঠিয়ে নেয়, আল্লাহ রহমতটা উঠিয়ে নেয়। শুধু আলেম চলে যায় না। এক জায়গায় এসেছে, হাদিসের মধ্যে এরকম পেয়েছি, যখন কোন বুজুর্গ আল্লাহর ওলি ইন্তেকাল করে, আসমান জমিন 10 দিন কান্না করতে থাকে। কয়দিন? 10 দিন। আর যখন একজন আলেমী দিন, হক্কানি আলেমী দিন ইন্তেকাল করে, আসমান জমিন 40 দিন কান্না করতে থাকে। আমার নবীকে কেউ একজন জিজ্ঞেস করলেন, সাহাবায়ে রাসূল, ইয়া রাসূলুল্লাহ, একজন আল্লাহর ওলির জন্য মাত্র 10 দিন, আলেমে দিনের জন্য 40 দিন, আলেমে দিন কি বড়? বলে হ্যাঁ, এখানে বোঝার বিষয় আছে। আসমান জমিন কাঁদতে থাকে যে একজন ওলি চলে গেল, রেহনুমা চলে গেল, অভিভাবক চলে গেল, এই ভেবে 10 দিন কাঁদে। আর 30 দিন বেশি এজন্য কাঁদে আলেমে দিনের জন্য, হক্কানি আলেমে দিন, যে এতদিন ওলি ছিল, রহমত ছিল, ওলি চলে গিয়েছে, এখন আলেমও চলে গিয়েছে। আলেম চলে যাওয়া মানে ওলিকে চিনাবে, কারণ ওলি ছাড়া নবী পাবো না, ঠিক না বলে? এজন্য আলেম চলে গেলে 40 দিন আসমান জমিন কাঁদতে থাকে, এখনো ওলি চেনানেওয়ালা থাকবে না। এজন্য আলেমে দিন ওয়ারাসাতুল আম্বিয়া, তেনাদেরকে সম্মান করবেন, ভালোবাসবেন। আলেমে দিনদের চেহারা দেখলে আল্লাহ সগীরা গুনাহগুলি মাফ করে দেয়। আমিন বলেন।
এই জন্য বেশি বেশি দেখবেন। আর কখনো কাউকে বাজে মন্তব্য করবেন না, কখনো কারো কটূক্তি করবেন না। আমি সবসময় বলি, যেমন এক ঘরে দুই সতীন থাকতে পারে না, তেমনি ভাবে এক হৃদয়ে ভালোবাসা আর ঘৃণা থাকতে পারে না। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, আমিন বলে।